তোমার জন্মের পর প্রথম চিন্তা কি ছিল?
এই ডাক্তারকে চাকরি দিছে কে? আরেকটু হলে মরেই গেছিলাম।
হাসপাতালে প্রথম যাকে দেখলে কেমন লাগলো?
পুলিশের মতো আমাকে উল্টো করে ধরেছে, যেন রিমান্ডে আছি।
আমি অফিসে গেলে কেউ কি আসে বাসায়?
না।
আম্মু কি মারে?
না, আদর করে।
মাত্র তো জন্ম নিছ, তোমার কি দক্ষতা আছে?
আমি কান্না করা, দুধ খাওয়া আর রাতে সবাইকে সজাগ রাখতে জানি।
এত ছোট হয়েও কাজ করছো কেন?
মা বাবা বুড়ো হয়ে গেছে, ইনকাম তো করতে হবে না?
ওরে আল্লাহ, কি বলে! এত ছোট হয়েও কাজ করছো কেন?
টাকা না এলে বিয়ে করব কেমনে?
ওরে আল্লাহ! পৃথিবীর সবচেয়ে ভালো গায়ক কে?
সবচেয়ে ভালো গায়ক মশা। গান ভালো না লাগলেও তালি বাজাতে হয়।
এখন তোমার প্রধান টেনশন কি?
দুধের সাপ্লাই চেইনটা স্থিতিশীল থাকবে তো?
দেশের যা অবস্থা। এই পৃথিবীতে এসে সবচেয়ে অদ্ভুত কি মনে হয়েছে?
সবাই আমার দিকে তাকিয়ে অদ্ভুত সব মুখভঙ্গি করে।
এই পৃথিবীতে প্রথম অবাক করা জিনিস কি ছিল?
সবাই কাপড় পরে আছে আর আমি না।
এ কেমন অভ্যর্থনা! তোমার প্রিয় রং কি?
আমার প্রিয় রং চকলেট, কারণ ওটা খেতে খুব মজা।
এত ছোট্ট শরীরে এত এনার্জি আসে কোথা থেকে?
এটা তো শুধু ট্রেলার, আসল সিনেমা তো মাঝরাতে শুরু হয়।
এখানকার খাবার তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, এখানকার দুধের স্বাদটা বেশ ভালোই।
যদিও মেনুতে আর কিছু নেই। জন্মের সময় কাঁদলে কেন?
বুঝতে পারলাম এখানে অনেক দায়িত্ব নিতে হয়, আগের মতো সহজ না।
এত দামি গাড়ি পেলে কই?
আমি ইলন মাস্কের ড্রাইভার।
বাহ, ভালো।